রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে গ্রামীণ সড়কে কোনোভাবেই ওভারলোডিং ডাম্পার বা যে কোনো ভারী যানবাহন চলবে না। তারপরেও ময়নাগুড়ি রামসাই এলাকায় প্রকাশ্য দিবালোকে এবং রাতের অন্ধকারে চলছে ভারী ডাম্পারের দৌরাত্ম্য, আর যার ফলে রীতিমতো এলাকার বাসিন্দারা ক্ষোভে ফুঁসছে। এদিন এলাকার বাসিন্দারা বেশ কিছু ডাম্পারকে আটকে বিক্ষোভ দেখাতে শুরু করে। বাসিন্দাদের অভিযোগ, দীর্ঘদিন ধরে রাতের অন্ধকারে এবং প্রকাশ্য দিবালোকে দিদারভাবে ওভারলোডিং ডাম্পারের দৌরাত্ম্যের ফলে কিন্তু সমস্যায় পড়ছেন স্কুল পড়ুয়া থেকে শুরু করে প্রতিনিয়ত যাতায়াত করা পথচারীরা। কারণ একদিকে ধুলো, অপরদিকে কিন্তু রয়েছে বড়সড় দুর্ঘটনার আশঙ্কা। পাশেই রয়েছে নিকাশি নালা, সেই নিকাশি নালার কিন্তু একটি ধার কিন্তু যে রাস্তার যে ভারী যানবাহন চলার ফলে কিন্তু যে নিকাশি নালা রয়েছে সেই নিকাশি নালাও কিন্তু বন্ধ হয়ে গেছে। আর যার ফলে আজ কিন্তু স্থানীয় বাসিন্দারা ডাম্পার আটকে বিক্ষোভ দেখাতে শুরু করে। তবে রাজ্যের মুখ্যমন্ত্রী বড়সড় ঘোষণা করার পর কীভাবে চলছে এই গ্রামীণ সড়ক দিয়ে ডাম্পারের দৌরাত্ম্য, তা নিয়ে উঠছে প্রশ্ন। তবে স্থানীয় পুলিশ প্রশাসন কী করছে, নাকি স্থানীয় পুলিশ প্রশাসনের মদতেই এই কার্যকলাপ চলছে, তা নিয়ে উঠছে প্রশ্ন। জলপাইগুড়ি থেকে খাদিমুল ইসলাম, বিগ নিউজ বাংলা।
ময়নাগুড়িতে ওভারলোডিং ডাম্পারের দৌরাত্ম্য, রামসাই বারোহাতি সংলগ্ন রাস্তায় ডাম্পার আটকে বিক্ষোভ এলাকাবাসী। জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লকের রামসাই বারোহাতি সংলগ্ন গ্রামীণ রাস্তায় প্রতিদিন দেদার চলছে বালি বোঝাই অতিরিক্ত ভারী ডাম্পারের চলাচল। ওভারলোডিং এর জেরে রাস্তা জুড়ে তৈরি হয়েছে বড় বড় গর্ত, ক্ষতিগ্রস্ত হয়েছে দুধারের ড্রেনও। দীর্ঘদিন ধরে চলা এই সমস্যায় ক্ষোভে ফেটে পড়েছেন স্থানীয় বাসিন্দাদের একাংশ। মঙ্গলবার সকালে ওই পথে চলাচলকারী একাধিক ডাম্পার আটক করে বিক্ষোভে সামিল হন বাসিন্দারা। তাদের অভিযোগ, ডাম্পার মালিকরা কোনো নিয়ম কানুন মানছেন না, ফলে গ্রামীণ রাস্তা নষ্ট হয়ে সাধারণ মানুষের চলাচলে চরম অসুবিধা তৈরি হয়েছে। শিশু ও বয়স্কদের পক্ষে এই পথ দিয়ে যাতায়াত এখন বিপজ্জনক হয়ে উঠেছে বলেও দাবি করেন তারা। এলাকাবাসীর দাবি, দ্রুত ওভারলোডিং বন্ধ করে ভারী যানবাহনের উপর নিয়ন্ত্রণ আরোপ করতে হবে। পাশাপাশি সমস্যার স্থায়ী সমাধানে বিডিও, ব্লক প্রশাসন ও সংশ্লিষ্ট দপ্তরের জরুরি হস্তক্ষেপও চাইছেন তারা।
রবীন রায়।
আজকে কি হয়েছে এখানে?
এইখানে আজকে গত ছ মাস ধরে আমরা দেখে আসছি প্রতিদিন এই রামসাই কেভিকে যে আছে, কেভিকেতে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, বড় বিল্ডিং হচ্ছে। তো সেখানে প্রতিদিন দুই দিন তিন দিন অন্তর অন্তর আমরা দেখতে পাচ্ছি কি ভোরবেলা সাড়ে চারটা কি চারটা নাগাদ দুটো তিনটে করে ওভারলোডিং ডাম্পার আমাদের বারোহাতি মোড় প্রতীক্ষালয় থেকে যে নেপাল মোড়ের যে রাস্তাটা গ্রামীণ সড়ক যোজনা, তার উপর দিয়ে ওভারলোডিং গাড়ি যাচ্ছে। গাড়ি যাওয়াতে আমাদের বারোহাতি মোড় থেকে যে নরেশ রায়ের বাড়ি অবধি যে একটা ড্রেন করা হয়েছে, সেই ড্রেনটা ভেঙে চুরমার হয়ে আছে বর্তমান, এবং রাস্তার একদম বেহাল পরিস্থিতি এই ওভারলোড ডাম্পারগুলো যাওয়ার কারণে। সেই জন্যে আমরা অনেক দিন ধরে প্ল্যানিং করছি যে গাড়িগুলোকে আমরা আটকাবো। অনেকবার মুখে বলার পরেও তারা কথা শোনে নাই। আজকে আমরা বাধ্য হয়েছি গাড়িগুলোকে আটকাইতে।
এখন কি চাচ্ছেন?
এখন আমরা যাচ্ছি যাতে ওভারলোডিং গাড়ি এই রাস্তা দিয়ে না নেওয়া হয়। মুখ্যমন্ত্রীর নির্দেশ, সে গ্রামীণ সড়ক যোজনা দিয়ে কোনো ওভারলোডিং ডাম্পার বা গাড়ি চলা নিষিদ্ধ। সেই মোতাবেক আমরা মনে করি যে এই রাস্তা যেহেতু বেহাল পরিস্থিতি হয়ে গেছে, আমাদের ড্রেন পুনরায় আবার আগের মতো করে দিতে হবে এবং রাস্তার যে পরিস্থিতি, রাস্তাটা আগের মতো করে দিতে হবে এবং ওভারলোডিং ডাম্পার এই রাস্তা দিয়ে চলা যা চলানো যাবে না।
প্রতিনিয়ত কি যায় এদিকে?
প্রতিনিয়ত যায়, ছ মাস ধরে কন্টিনিউ দুই তিন দিন পর পরই ভোরবেলা করে যায়, মানে মানুষ ঘুম থেকে উঠানোর আগেই তারা চলে যায়। আমরা দু তিন দিন ফলো করছি, গাড়িগুলোর মধ্যে ওভারলোড মাল আসে, মানে একটা ডাম্পারে যত টন মাল আসার কথা তার থেকে অনেক বেশি পরিমাণের মাল তারা নিয়ে ভোরবেলা, সেই জন্য তারা চুরি করে মাল ফেলাচ্ছে। তো এখানে আমি শুনলাম ড্রাইভারদের মুখে যে দুইজন লোকাল ব্যক্তি ঠিকাদার নাকি যুক্ত আছে।
কারা?
আমি ওরা বললো না নামগুলো আমাকে, তবে ড্রাইভারদের মুখে শোনা যাবে। ড্রাইভারদা কোথায়?
আমার নাম শ্যামল কার্জি, ও ড্রাইভার গাড়ি চালায়।
কি করেন? আজকে এখানে গ্রামীণ রাস্তায় মানে গাড়ি ঢুকাইছেন, কার কার অনুমতিতে?
তার অনুভূতি মানে কি, এখন তো যে যেরকম মাল চাবে সেরকম আনতেই হবে। আমার তো ড্রাইভার মানুষ,
কে অনুমতি দিল?
আপনি কার অনুমতিতে দিয়েছেন মাল?
ওই যে লোকাল ছেলে বলে কোম্পানিতে মাল পড়ছে ওই মানবদা।
নাম বলেন।
মানব
হ্যাঁ মানবদা, আমি তো জানি না, খালি নাম জানি মানব, হইতে পারে।
মানবদা বলতে মানব রায় হইতে পারে না, বলেন, আপনি তো চেনেন।
মানব রায়।
আরে চিনি তো দাদা, ওই যে যেটা বলছে ওইটা বললাম।
আপনি একজনের আন্ডারে মাল ফালাবেন, আপনি জানবেন না?
মানব মানবে আমি রায়টাই দাস রায়টা তো জানি না, না সেটা বলতেছি আমি। আর আর কি আর কি একজন প্রদীপ,
প্রদীপ রায়,
প্রদীপ রায় নাকি পানবাড়ি বাজারের দিকে হয়।
প্রদীপ রায়। আচ্ছা আচ্ছা।
আচ্ছা।
আপনার নাম?
শ্যামল কার্তি,
আপনি কি করেন?
ও ড্রাইভার করেছে।
ঠিক আছে।